তো আসলে আপনি এই পাখিগুলো কই পাইছেন একটু বলবেন আমাদেরকে?
কালকে রাতে হচ্ছে কি, আমি দোকান থেকে, আমি লেখাপড়া করার সময় আমার কলমের কালি শেষ হয়ে গেছে। আমি দোকান থেকে কলম আনতে গেছি, প্রচণ্ড বাতাস।
আচ্ছা। আচ্ছা।
তখন আমি আসার সময় দেখি যে লাউ গাছের নিচে এই পাখি দুটো পড়ে আছে, এই পাখি দুইটা, এই পাখি দুইটা, এই দুইটা, এই ছোট দুইটা।
কোন দুইটা? আচ্ছা আচ্ছা, এই দুইটা।
হ্যাঁ, পরে আমি যত্ন সহকারে আস্তে করে হাতে নেই।
হ্যাঁ।
পরে যখন আবার একটু আগায় যাই, কাঁঠাল গাছের নিচে এই দুটো পড়েছিল, কিন্তু এইটা পাটা ফাঁকে আটকে ছিল ওই ছোটোটা।
আচ্ছা।
তো তারপরে আমি বাসায় নিয়ে আসি, তা বাসায় নিয়ে আসি একটা মানে এই যে গাবলা গাবলা দিয়ে ঢেকে রাখি, গাবলা দিয়ে ঢেকে রাখি।
আচ্ছা, এটা দিয়ে, এটা দিয়ে।
তারপরে তাড়াতাড়ি বাজারে যাই, রাত্রে বাজারে যাই আমি, আর আপেলের ঝুড়ি নিয়ে আসি, খাঁচাটা বানাই পাখিটা সুরক্ষিত রাখার জন্য।
আচ্ছা।
মানে এত এত মজবুত ভাবে বানাইছি না, কোনো বিড়াল কোনো কুকুর এটা ভাঙতে পারবে না।
তো মানে হ্যাঁ। আচ্ছা, এই যে আপেলের যে ঝুড়িটা আছে, এটা কালকের রাত্রেই গেছিল নাকি বাজারেই?
রাত্রে গেছিলাম বাজারে।
তো বাজারে রাত্রে গেলা, যাওয়ার পরে রাত্রে তো আকাশ মোটামুটি ভালো খারাপ ছিল।
ভালো, আমি আমার কাকা আছে না, বিদেশে থাকে, মোটর সাইকেল দিয়ে গেছি, তাড়াতাড়ি আসছি, এই জন্য আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কোন দেশের জন্য থাকে?
বিদেশে।
আচ্ছা। তো আচ্ছা, ওগুলা কি খাওয়াচ্ছেন আপনি?
এই যে দেখতে পারতেছেন, এই যে খুদ আর এই যে আপনার সরিষা দানা, এগুলা, হ্যাঁ এভাবে ভেজে ভেজে রেখে।
ও, খুদ আর সরিষা। আচ্ছা, এই খুদ আর সরিষা, খুদ আর সরিষা কি ঘুঘু পাখির কি প্রিয় খাবার?
প্রিয় খাবার, হ্যাঁ আমি যেটা মনে করি এটা প্রিয় খাবার। যদি এদেরকে ধান খাওয়ানো হয়, এদের পেটে এটা হজম হতে চায় না, এটা মুখ দিয়ে বের করে দেয়।
আচ্ছা আচ্ছা। তো এটা এইভাবে কেন? এই যে হাতে একটা কি দেখতেছি, এটা এটা হাতে এটা কি এটা?
একটা একটা কাপড়, হ্যাঁ এই কাপড়টার একটা ছিদ্র করে দিছি, নিচে একটা ছিদ্র আছে, ওই ছিদ্র দিয়ে মুখটা ঢুকাই দেয়, আর এইভাবে যে এর উপরে খাদ্য দেই, এই যে এইভাবে খাদ্য দেওয়ার পর এইভাবে একটা পলটায় নিয়ে আর মুখের সামনে ধরলেই এই আপনি খাবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। কই ছিদ্রটা দেখি কই আছে?
এই ছিদ্রটা, এই যে এতটুকু একটা ছিদ্র, এই আপনি খাবে, এই যে একাই খাবে, আমি খালি এটা নাড়ান দিব হাত দিয়ে, এটা একলাই খাবে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই ছিদ্র দিয়ে একাই খাবে না? মানে ও বুঝতে পারে যে আমাকে খাদ্য খাওয়াচ্ছে, খাদ্য খাওয়াচ্ছে।
খাওয়া দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ এটা বুঝতে পারবে।
তো আসলেই এই যে আরো একটা জিনিস আমি দেখতে পারতেছি, যেটা হলো যে এটা ওই দুইটা সবচাইতে ছোট, তো এটা তার চেয়ে একটু বড়, তার চেয়ে বড় এটা, এরকমটা কেন হইলো?
মনে করেন ডিমের কমে, একটা ডিম আগে পারে, একটা ডিম পরে পারে, দুইটা ডিম তো একসাথে পারা সম্ভব না।
আচ্ছা, এটা ঠিক আছে।
হ্যাঁ, সেই জন্য মনে করেন ডিম পাড়তে অনেক দেরি হয়, সেই জন্য একটা কুসুম পাইলে তাড়াতাড়ি ফুটে, একটা ফুটে একটু সময় লাগে, সেই জন্য এটা একটু বড় হয়েছে, এটা একটু ছোট। যে কোনো ঘুঘুর বাসাতেই একটা বড় একটা ছোট থাকবেই, একটা পুরুষ একটা মহিলা।
ওহো, তাই তাই। তো এই এত সুন্দর একটা অভিজ্ঞতা আপনার কিভাবে হলো?
আমি ছোট থেকে আমার পাখি পালনের খুব শখ। আমি পাখি পাখি আমার পাখি অনেক ভালো লাগে।
হ্যাঁ।
আমার সবচেয়ে প্রিয় প্রাণীর মধ্যে পাখি,
তো কি পাখি?
এই ঘুঘু পাখি, ময়না পাখি, টিয়া পাখি।
তো আসলে আপনি যে এই পাখিগুলো পালন করেন, পালন করার পর কি করেন এগুলা?
এগুলো পালন করার পর আমি মাঝে মাঝে আকাশে উড়ে দেই। আমি এর আগে দুইটা পালছিলাম না, এর আগের ভিডিওতে বলছি, ওই দুইটা আমি উড়ে দিছি।
জি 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 জি।
এখন আশা আছে এই দুইটা, এই চারটা আমি ভালোভাবে লালন পালন করে আমার কাছে রেখে দেবো, যদি শিকারি করতে পারি।
আচ্ছা, এটা দেশে নাকি সম্পদ নষ্ট করা হচ্ছে, মানে পাখি যেটা কৃষকের কাজে কিন্তু মোটামুটি ভালো লাগে, কৃষকের ধানের জন্য, ইয়ার জন্য, পোকার জন্য উপকারিতা। তো এটা কি ধরে রাখা তো মনে হয় যাবে না। তো গাইজ, আসলে এই পাখিগুলো সে পালন করতে পারবে কিনা আপনারা একটু জানাবেন কমেন্টে। যদি বড় করে ছেড়ে দেওয়া হয় তো অবশ্যই আপনারা সকলে মিলে জানাবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আশা করি আপনারা সকলে মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও অবশ্যই অবশ্যই দেখতে পারবেন।